হ্যালো বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজ সতেরো তারিখ শনিবার, ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ। আগামী বিশ তারিখের মধ্যে বঙ্গজুড়ে যে নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে, তাতে বাংলা জুড়ে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, যা থেকে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জেলায় হয়তো ভারী বর্ষণও থাকবে। তো আজকের আপডেটে এই নিম্নচাপগুলি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে কিনা, এছাড়া আগামী দিনগুলিতে নিম্নচাপ কী পরিমাণ থাকবে, বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে কিনা তা আমরা জেনে নেব। এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে তাপমাত্রা কেমন থাকবে, ঠান্ডা কেমন অনুভব হবে, আজকে দুপুরে গরম কেমন থাকবে তা আমরা জেনে নিচ্ছি। দেখুন, আজকে থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, উত্তরের দমকা ঝোড়ো হাওয়া বইছে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তাতে এই দমকা ঝোড়ো হাওয়াটা বইতে থাকবে আগামী উনিশ তারিখ পর্যন্ত। তাতে উনিশ তারিখ বিকালের দিক দিয়ে এই আবহাওয়ার পরিবর্তন হবে, তাতে উত্তরের হাওয়ার বাধা হবে, দক্ষিণের হাওয়া বইবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, যার কারণে বিশ তারিখ সকাল থেকে দক্ষিণের দমকা হাওয়া বইবে ত্রিপুরা এবং বাংলাদেশে। তাতে বঙ্গোপসাগর থেকে বিশ তারিখ বিকালের মধ্যে নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশে। তাতে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, তারপর রাজশাহী, সিলেট, ময়মনসিংহ হয়ে আমাদের ত্রিপুরা, আসামের শিলচর এবং গুয়াহাটির মধ্যে এই নিম্নচাপগুলি থাকবে, যা থেকে হালকা পাতলা ঝড় বৃষ্টি শুরু হবে বিশ তারিখ বিকাল থেকেই। একুশ তারিখের মধ্যে গেলে এই নিম্নচাপটা সকালের দিকে তেমন বেশি থাকছে না, দুপুর থেকে বিকালের মধ্যে আবারও হালকা পাতলা নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে, যা থেকে কিছু কিছু মেঘলাভাব শুরু হবে উনিশ তারিখ বিকাল থেকেই। বাইশ তারিখের মধ্যে গেলে এই নিম্নচাপগুলি আরও বাড়তির দিকে আমরা লক্ষ্য করতে পারছি। তাতে বাইশ তারিখের মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে। তাতে বাইশ তারিখ থেকে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টির কিন্তু সম্ভাবনাটা রয়েছে। বঙ্গের একাধিক জেলায় কিন্তু এই নিম্নচাপ থাকবে, যা থেকে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত। তাতে আগামী বিশ তারিখ থেকে এই নিম্নচাপগুলি প্রবেশ করবে, চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। হয়তো বিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টি নাও থাকতে পারে, কিন্তু বাইশ তারিখ থেকে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখের মধ্যে বৃষ্টি থাকবেই ত্রিপুরা, বাংলাদেশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ এবং ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এরই মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে। আজকে দুপুরের মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশে থাকবে সাতাশ থেকে আঠাশ, আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে আঠাশ থেকে উনত্রিশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে ছাব্বিশ থেকে সাতাশের কাছাকাছি থাকবে। তো আজকে দুপুরে ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় অনেকটাই গরম থাকবে। আজকে রাত্রের মধ্যে আঠারো থেকে বিশ বাংলাদেশে, আমাদের ত্রিপুরায়, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে তো হালকা পাতলা ঠান্ডা থাকবে, তেমন বেশি একটা ঠান্ডা থাকবে না। আর শীতের কিন্তু উধাও হয়ে গেছে, শীত কিন্তু তেমন বেশি একটা নেই। আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি তেরো থেকে চোদ্দোর কাছাকাছি বাংলাদেশে মোটামুটি ঠান্ডা থাকবে। আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে হালকা পাতলা ঠান্ডা থাকবে চোদ্দো থেকে পনেরো। তো সকালের দিকে হালকা পাতলা ঠান্ডা থাকবে, সন্ধ্যা রাত্রির মধ্যে কিন্তু তেমন বেশি একটা ঠান্ডা নেই। আগামীকাল দুপুরের মধ্যে গেলে আঠাশ থেকে উনত্রিশ, আমাদের ত্রিপুরায় ত্রিশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে সাতাশ থেকে আঠাশ, এদিকে হালকা পাতলা গরম থাকবে দুপুরের মধ্যে। আগামী দিনে ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা আছে কিনা তাপমাত্রা আমরা তা দেখে নিচ্ছি। আমরা লক্ষ্য করতে পারছি বিশ তারিখের মধ্যে তিরিশের কাছাকাছি চলে আসবে বাংলাদেশে। আমাদের ত্রিপুরার দিকে থাকবে তিরিশ থেকে একত্রিশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে আঠাশ থেকে উনত্রিশ। তো আগামী বিশ তারিখের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। তো বিশ তারিখের মধ্যে তেমন বেশি একটা বৃষ্টি থাকার সম্ভাবনা নেই।
একুশ তারিখের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী ওই বাইশ তারিখের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী দুপুরের দিকে লক্ষ্য করতে পারছি। তবে মাঝে মধ্যে নিম্নচাপ থাকবে, এই গরমের কারণে আমরা লক্ষ্য করতে পারছি মাঝে মধ্যে কিন্তু নিম্নচাপ প্রবেশ করবে, যা থেকে বৃষ্টি হবে।